আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
মোহাম্মদ রমজান হাওলাদার।
তোমার নাম কি?
মোহাম্মদ ফোরকান ফরাজি।
ফোরকান ফরাজি। তোমরা কি মাদ্রাসা লেখাপড়া করো?
জি।
জি।
তোমার রোজা আছো আজকেরা?
জি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি রোজা আছো, তাই তোমার কাছে তিনটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা?
জি।
জি ইনশাল্লাহ।
চেষ্টা করবা, তাই তো?
জি।
আচ্ছা, যেহেতু রোজা আছো, যেহেতু রমজান মাস, তাই না?
জি।
জি।
আচ্ছা, রমজান মাসের যে তিনটা ফজিলাত, তিনটা ফজিলাতের নাম বলতে পারো তোমরা?
জি।
জি।
বলো তো, তুমি বলো তো, তিনটা ফজিলাতের নাম বলো তো।
রহমত, মাগফিরাত, নাজাত।
না না, তুমি কি উত্তর সঠিক? তুমি বলো তো, তুমি বলো কি?
জি। রহমত, মাগফিরাত, নাজাত।
আচ্ছা, তুমি বলো তো কোন সময় কোনটা রহমত, কোনটা রহমত কোন দশ দিন,
রহমত, রহমত, রহমত প্রথম দশ দিন, নাজাত একদম মানে বিশ থেকে তিরিশ পর্যন্ত এই দশ দিন।
আর নাজাত দশ দিন, আর পরে নাজাত।
প্রথমে রহমত, তারপর মাগফিরাত, তারপর নাজাত।
আচ্ছা, তোমার উত্তর সঠিক হয় না, তুমি বলো।
প্রথমে এসে যে রহমত, রহমতের দশ দিন, প্রথম দশ দিন, মাগফিরাতের দশ দিন, মাঝের দশ দিন, তারপর নাজাতের
রহমতের প্রথম দশ দিন। হ্যাঁ,
নাজাত।
দশ দিন, শেষের দশ দিন।
আসলে দর্শক ভাইরা উত্তর আসলেই সঠিক দিয়েছে। আসলে বাচ্চা মানুষ এই বয়সে উত্তর যতটুকু পারছে সঠিক উত্তর দিয়েছে। আপনারা বাচ্চাদের জন্য দোয়া করবেন, জানি তারা আরও আগামীতে জানি ভালো সুন্দর করে আপনি বলতে পারে। এর জন্য আপনাদের কাছে আমার পক্ষ থেকে এদেরকে দোয়া কামনা করলাম।